So guys, welcome back to my channel, welcome back to my face new vlog. তো বেসিক্যালি এখন ঠিক ব্লগটা শুরু করছি রাতের বেলা থেকে, ঠিক আছে? রাতের অন্ধকার থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন অ্যাকচুয়ালি কোথায় যেতে চলেছি সেটার বেসিক্যালি তোমাদেরকে বোঝাতে হবে না, অলরেডি বুঝে গেছো, ঠিক আছে? ড্রেস ফ্রেস পরে এখন বেরোবো। আর কোথায় যাচ্ছি বলো তো? Mini Goa ভাই, ঠিক আছে? দেখো ভাই, ফার্স্ট টাইম ভাই দীঘা গেছিলাম, ঠিক আছে? আগের বারে গেছিলাম। তো বেসিক্যালি আগের বারে যখন গেছিলাম তখন গেছিলাম ট্রেনেতে। তো তখন ভাই অনেকটা জার্নি করে অনেকটা কিছু শিখেছি। তো বেসিক্যালি আবার দ্বিতীয়বার যেতে চলেছি এই বছরও দীঘা। আগের বছর গেছি, এটা 2 বছর আমার দীঘা যাওয়া। তো বেসিক্যালি এখন যাব, এবারে যাচ্ছি কিন্তু ভাই চার চাকা করে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার comment subscribe করে আমার পাশে থাকবে। তো চলো এখন ভাই রেডি সেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। গাইস এখন ভাই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ ভাই, মানে ফাইনালি রেডি টেডি হয়ে গেছি। চলো এখন বেসিক্যালি ভাই গাড়ি চলে এসছে, তো গাড়িতে যে উঠতে হবে। আর এখন বাজে ঠিক ভাই 10টা মতন, তো আমরা যেহেতু আস্তে আস্তে যাবো, তো চলো এনজয় করতে থাকো ভাই, সেই লেভেলের এনজয় হবে, ঠিক আছে? Let's go. Guys মানে এখন ভাই যাচ্ছে, ওই যে ভূষণ সামনে যাচ্ছে, আর ওই যে সামনে ভাই গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদের গাড়ি চলে এসছে, আমাদের জন্যই ভাই ওয়েট করে আছে, আমরা এত লেট করে ফেলেছি দুজন মিলে।
খেতে গেলিস?
চলো রাস্তা কিন্তু দেখতে পাচ্ছি ভাই, কাদা রাস্তায় ভাই, আমাদের রাস্তা দেখো, ঠিক আছে? আমরা সমুদ্রে ঘুরতে যাচ্ছি, আমাদের এখানেই কত সমুদ্র, আমরা সমুদ্রে ঘুরতে যাচ্ছি। চলো গাইস গাড়ি দাঁড়িয়ে আছে।
2,000 years later.
তো ভাই এখন ভাই তেল ভরার জন্য দাঁড়িয়েছি এখানে, ভরে এখান থেকে বেরোবো খানিকটা এসে এখন তেল ভরছি, ঠিক আছে? আর অনেক ঘুম পেয়ে গেছে ভাই, এখন থেকে ভাই ঘুম পাচ্ছে। এই যে পেট্রোল পাম্প, ঠিক আছে, তেল ভরছে। তো এইখানে এখন একটু ভাই রেস্ট টেস্ট সবাই নিয়ে নিল, ঠিক আছে? তেল পাম্পে দাঁড়ালাম, তেলটা ভরলো গাড়িতে। তো একদম এবার টানা একদম গোয়িং টু দীঘা। চলো let's go.
रूप बल्ले बल्ले तेरे गाल बल्ले बल्ले, देखा तुझे तो मुझे प्यार हो गया।
देखा तुझे तो मैंने प्यार हो गया, झुमका झुमका चाल रे छोरा।
আছে পড়বে গাড়ি।
তো গাইস এখন ভাই দীঘা ভাই এখনো 90 কিলোমিটার বাকি। এখন রাস্তার ধারে দাঁড়িয়েছি, এখন চাটা খাবো, ঠিক আছে? তখন দাঁড়িয়েছি হাই রোডের ধারে চাটা।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এক বছর বাদ এবারে স্করপিও এসেছি। প্রচুর পরিমাণে জল হচ্ছে, জানি না কাল নামতে পারবো নাকি, দেখতেই পাচ্ছ।
ভাই এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমরা এখন এসে দাঁড়ালাম, চাটা খাবো ভাই। সেই পরিমাণ বৃষ্টি হচ্ছে, কি হবে কে জানে, কালকে যে ভাই ম্যাচা করা হবে নাকি সেটাও জানি না। তো চলো এখন ভাই চাটা খেয়ে আবার ভাই যাওয়ার পথে আবার পাড়ি দেবো। চলো আমি আমার শুধু ভিডিও করে যাবো। ভাই চা খাচ্ছি এখন ভাই, ঘুম ধরে গেছে তো সেহেতু চা খাচ্ছি, ঠিক আছে? ওরা ওখানে সব বসে বসে খাচ্ছে, আমি একটু এই দিকটা এলাম। ভালো। তা চা খেয়ে ভাই আবার রওনা দেবো দীঘার দিকে। তো ঘুম টুম পাচ্ছে ভাই এখন, ঠিক আছে? এখন বাজে ঠিক 2টো মতন, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, গাড়ি আসছে ভাই। চলো গাইস এখন উঠি। তুমি কই রে? নম্বরে। তো গাইস ভাই এখন ভাই ফাইনালি আমরা পৌঁছে গেছি দীঘার গেটে সেই মুহূর্তে, ঠিক আছে? ইস ভাই সেই লেভেলের এনজয় হবে ভাই, ঠিক আছে?
গাইস আপনারা দেখতে পাচ্ছেন দীঘার গেট, এখন 3:13 বাজে।
এখন ভাই সেই দীঘার গেট, এখন বাজে 3:13, ঠিক আছে? আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি এখন, ঠিক আছে ভাই? কত রকম লাইট লাগানো আছে দেখো। আর ওই যে ভাই রাজ ভাই ব্রো, ইংরাজিটা ভাই বলে দাও একটু।
না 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 না,
No no no, তো আমরা সেই দীঘায় এলি না, ইংরাজির কথা মনে পড়ে যায়।
साथ कंगन लेके आना, थोड़े बंधन लेके आना, हाँ निभाएंगे हम मिलके। थोड़ी बातें लेके आना, सारी रातें लेके आना, गुजारेंगे हम मिलके। ऊंची ऊंची दीवारों को।
এখন ভাই বেসিক্যালি এখানে ছবি ফবি তুলছি, ঠিক আছে? ঘুম ঘুম পাচ্ছে, একটু ঘুমোয়নি, ছবি টবি তোলা হয়েছে। এখন চলো, এখন ভাই আমরা দীঘার দিকে রওনা দেবো, চলো। ভাই বৃষ্টি নেমে গেছে আবার। Guys welcome to old Digha.
Station পড়বে, স্টেশনটা হচ্ছে নিউ দীঘা, তারপরে যাওয়া
এই দিক দিয়ে তোরে
সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং টিনাকে, ওয়েডনেসডে ওয়েন্দ্রিলাকে, থার্সডে দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা।
সো গাইস ভাই ফাইনালি চলে এসেছি সেই মুভমেন্ট ভাই, সমুদ্রের পার। গাইস ফাইনালি আমরা চলে এলাম কিন্তু সেই মুভমেন্ট। এখন ভাই যে ভাই ঘর টর খুঁজতে হবে, বাড়িটা নিতে হবে। তো এখন আগে এখানে একটু বসি, তারপর যাবো, ঠিক আছে? 3টে মতন বাজছে, খুব সুন্দর লাগছে এখানে। তো গাইস এখন ভাই বেসিক্যালি আমরা এখন রুম খুঁজছি, ঠিক আছে? এখন দাঁড়িয়ে সব রুম খুঁজতে গেছে, আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে।
2 hours later.
Guys আমরা রাত্রিবেলা ভাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি সকালবেলা থেকে, এখন চার্জ শেষ হয়ে গেলো। এই যে এইখানে আমরা রুম নিয়েছি, ঠিক আছে? আর এই যে গাড়ি পার্কিং এখানে। তো এখন একটু সমুদ্রের ওইদিকে যাবো, ছবি টবি খিঁচতে, একটু ভিডিও বানাতে। চলো দেখতে থাকো। এখন ভাই সকালবেলা 6টা বাজে, ঠিক আছে? এইমাত্র জাস্ট ঘুম টুম থেকে উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম। তো গাইস ভাই ফাইনালি 1 2 3। গাইস ভাই কি অবস্থা দেখো এখন। হ্যাঁ এখন ভাই বেসিক্যালি বেশি ভিড় হয়নি এখনো পর্যন্ত, কারণ আমরা এমন একটা দিনে এসেছি ভাই বেশি যাতে না ভিড় হয় সেই দিনে এসেছি ভাই। কিরকম অবস্থা দেখো এখন সকালবেলায়, ভাই সেই লেভেলের একটা ভিউ লাগছে।
যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
সো গাইস ভাই বেসিক্যালি ভাই সেই লেভেলের এখন এনজয় করছি আমরা। তো এখন স্নান করবো না, ঠিক একটু পরে মুড়ি টুড়ি খেয়ে এসে খাওয়া দাওয়া করে এসে স্নান করবো। এখন ভাই দেখো কত সবাই স্নান করছে, ঠিক আছে? সেই লেভেলের ভিউজ। ভাই সেই কাকারা এই মাত্র ভাই মাছ ধরে এলো, দেখো এখানে জাল টেনে নিয়ে আসছে, কত দূর থেকে জালগুলো আসছে ভাই। দেখো কত মাছ পড়েছে ভাই। এইটা কি মাছ গো? এটা কি মাছ? এই এত বড় বড় ভাই শুটকি মাছ দেখো। মাছ বেঁচে আছে গাইস, দেখতে পাচ্ছ কত টান ভাই, জালটা ওরা টেনে ধরে আছে, কত কষ্ট। গাইস এখন ভাই স্নান করতে চলে এসেছি অলরেডি। তো কি অবস্থা দেখো এখন ভাই, কোথায় জল চলে এসছে, আগে কোথায় ছিল এখন কোথায় চলে এসছে। তখন ভাই বোটে চড়বো, বোটে। তো গাইস
ভাই ওরা খুব ভয়ে ওঠে না, আমি একাই উঠেছি, ঠিক আছে। আর এক্সাইটেড ভাই, ফার্স্ট টাইম ভাই উঠতে চলেছি, কি হবে জানি না। সেই লেভেলের কিন্তু ঢেউ দিচ্ছে, দেখতে পাচ্ছ জোয়ার চলে এসছে।
কিছু হয় না।